মাস না ফুরোতেই রেমিটেন্সের জোয়ার, তেইশ দিনে এলো দুশো সাতাশ কোটি ডলার। মাস শেষ হওয়ার আগেই যেন রেমিটেন্সের জোয়ারে ভাসছে দেশ। ক্যালেন্ডারের পাতায় নভেম্বর মাস এখনও বিদায় নেয়নি, অথচ এর মধ্যেই প্রবাসীদের পাঠানো অর্থে গড়ে উঠল এক আশা জাগানিয়া পরিসংখ্যান। মাত্র তেইশ দিনেই দেশের অর্থনীতির ক্যালেন্ডারে যুক্ত হলো দুশো সাতাশ কোটি দশ লাখ মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, এই স্বল্প সময়ে প্রতিদিন গড়ে প্রায় নয় কোটি সাতাশি লাখ ডলার করে দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত বছরের তুলনায় এক বিশাল প্রবৃদ্ধি। সোমবার চব্বিশে নভেম্বর বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী এই তথ্য নিশ্চিত করেছেন। তথ্যানুযায়ী গত বছরের নভেম্বরের প্রথম তেইশ দিনে রেমিটেন্স এসেছিল একশো বাহাত্তর কোটি ষাট লাখ ডলার, অর্থাৎ বছর ঘুরতেই রেমিটেন্স প্রবাহে বড় ধরনের উত্থান ঘটেছে। এমনকি শুধুমাত্র গত তেইশ নভেম্বর একদিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন তেরো কোটি ষাট লাখ ডলার। পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে তেইশ নভেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে এক হাজার দুশো বিয়াল্লিশ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ষোলো দশমিক পাঁচ শূন্য শতাংশ বেশি। এর আগে অক্টোবর ও সেপ্টেম্বর মাসেও রেমিটেন্স ছিল ঊর্ধ্বমুখী।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।